তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, বেশ বেলা হয়ে গেছে, সকাল বলবো না এখন আর, তো বেলা হয়ে গেছে ওই 12:30 মতন বাজে। তো আমি এদিকে রেডি ফেডি হয়ে গেছি, কারণ নীল ডিউটি থেকে এসছে, ওর রান্নাবান্না একবারে দুপুরের লাঞ্চটা করে দিয়ে তারপর আমি বেরিয়ে যাবো আর কি, তাই জন্য একবারে রান্না করে কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি। তো ওখান দিয়ে বম্মা আসছে, আমি আর বম্মা চলে যাব।
তো আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার বলতে আমার নীলেরও ছিল নিমন্ত্রণ, তো বম্মা, জেঠু, দাদা ওদেরও নিমন্ত্রণ ছিল। দাদার কাজ থাকার কারণে দাদা তো যেতে পারবে না, দাদা ছুটি পায়নি আজকে। আর ওদিক দিয়ে জেঠু তো চলে গেছে কাজে, আর আমি আর বম্মা এদিক দিয়ে যাব। তো যাই, আমি দেখাবো তোমাদের। ওখানে কিন্তু ঠাকুরের নাম কীর্তন হয়। আগে বম্মার সাথে বিয়ের আগে আমরা যেতাম, তো জেঠুর কাজের জায়গায়, মানে সেখানেই ওনারা ইনভাইট করেছে, আর ইনভাইট করেও। বিয়ের পরে আমি ফার্স্ট টাইম ওখানে যাচ্ছি। নীল যেতে পারবে না ওর কাজের কারণে, তাই আমি চলে যাব এখান দিয়ে। আমি আর বম্মা যাব। আমি এদিক দিয়ে একাই যাচ্ছি, আর ওদিক দিয়ে বম্মা আসছে, একসাথে মিট করে তারপর দেখাবো। তো চলো ওখানে গিয়ে তারপর কিছু কিছু করে শেয়ার করছি। ঠাকুরের স্থানে যাব, তাই ভাবলাম ঠাকুরের জন্য একটা মালা নিয়ে নিই, তাই আমি সাথে সেটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বম্মা চলে এসছে, বম্মা আর আমি যাচ্ছি টোটো করে। আর যেতে যেতে আমাদের প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই জেঠু আবার টেনশান করছিল যে আমরা ঠিকঠাক মতো চিনে আসতে পারলাম কি না, বেশ অনেকটা ভেতরে ছিল। তো যাই হোক, জেঠু আবার ফোন করেছে, তো আমরা ততক্ষণে ঢুকে গেছি। তো জেঠু আবার আমাদের নিতে এসছে। তো দেখো এই যে যাচ্ছে জেঠু সামনে, আমাদের দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো টোটো সেভাবেই এগাচ্ছে। তো বাড়ির সামনে চলে এসছি, এবার ভেতরে ঢোকা যাক। বেশ অনেক লোক নিমন্ত্রিত থাকে আজকের দিনে। আর তুলসী মঞ্চটাকে দেখো কি সুন্দর করে সাজানো না বাড়ির সামনে গলিটাতেই। এরপর ওনাদের সাথে দেখা হলো, তো ওনাদের হাতে আমি দিয়ে দিলাম ঠাকুরের মালাটা যেটা এনেছিলাম, সেটা ঠাকুরের গলায় পরিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে বসতে বললেন ওনারা, কারণ সকলে ম্যাক্সিমাম জনই এসে গেছে আর কি। এখানে সবাই বসে আর কি, কি সুন্দর দেখো এক জায়গায় বসে সব নাম কীর্তন শুনছে।
আসছে না।
এখন ঠাকুরের ভোগারতি হচ্ছে, তো সেই মতন আর কি ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে। এরপরেই আর কি খাওয়া দাওয়ার ছোট আয়োজন আর কি শুরু হবে। ওই দেখো দূর থেকে জুম করে দেখাচ্ছি ঠাকুরের ওই জায়গাটা। একটু পরে যখন ফাঁকা হয়ে যাবে সামনের অংশটা এই কীর্তন শেষে, তখন তোমাদেরকে ভালো মতো ঠাকুরের দর্শন আর ভোগ দর্শন করাতে পারবো। এ দেখো সাইডের অংশ দিয়ে দেখাচ্ছি ঠাকুরের জায়গাটা, আর এই যে ঠাকুরের ভোগ দর্শন করাচ্ছি। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই যে ঠাকুরের পুরো এরিয়াটা খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর লাগছে। ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজগোজ করিয়েছে এনারা। আর যতবারই যাই এনাদের বাড়ির লোকদের ব্যবহার এত ভালো, এত ভালো ডাকখোঁজ। 14 বারই বলছে এখানে বসো, ঠিক করে বসো, বা যাই হোক ঠিক করে খাওয়া দাওয়া করবে, বা ঠিক আছে বসিয়ে দিচ্ছে, এরপরে বসে পড়বে খাওয়া দাওয়া করতে, মানে 14 বারই ডেকে ডেকে আর কি ডাক খোঁজ নিচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা খেতে এলাম আর কি। প্রথমে পাতে চলে এসছে সাদা ভাত, তার সাথে শুক্তো আর কচুর শাক। এরপরে চলে এসছে শাক চচ্চড়ি আর তার সাথে ঘন ভেজ ডাল। তারপর ছিল পোলাও আর ফুলকপি আলুর তরকারি, আর শেষ পাতে ছিল পায়েস মিষ্টি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ির দিকে, কারণ একটা পুজো বাড়ি তো খুব একটা ভিডিও আমি করতে পারিনি, যেটুকুনি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তাহলে এতটাই রাখলাম। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্য একটা টপিক নিয়ে।